ভাই আসেন আসেন আসেন, মিথ্যা কথা বলে যান আর এই বৃষ্টির মধ্যে আলু চপ খেয়ে যান। মিথ্যা কথা বললেই আলু চপ ফ্রি। খাইতে চাইলে আর দেরি করেন না, মিথ্যা কথা বললেই আলু চপ ফ্রি।
হে বন্ধু, কি কইছিস শুনছস? মিথ্যা কথা কইলি আলু চপ ফ্রি।
আমিও তো তাই শুনলাম, মিথ্যা কথা বললে আলু চপ ফ্রি। এখন কি সত্যি মিথ্যা কথা বললে আলু চপ খাওয়াইবো?
হে বড়া, না খাইলি কি আর কইতাছে? তুই আর আমি তো সারাদিন কতই মিথ্যা কথা কই, এই মিথ্যা কথাটার কাজে লাগায়া যদি ফ্রিতে আলু চপ খাওয়া যায় তো আই গিয়ে বেদম খাইগা।
আই তো বেড়ার আগে জিগাই গিয়া, মিথ্যা কথা কইলে আলু চপ খাওয়াইব নি?
रुको जरा।
হে বড় ভাই, এন জ্বালায় আছে তাকে সত্যি
জি ভাই, এন জালে আছে সম্পূর্ণ সত্যি। এন আপনারা কি মিথ্যা কথা কই আলু চপ খাইবেন?
খাইতাম না মানে অবশ্যই খামু, কিন্তু খাওয়ার পরে না আবার টিয়া পয়সা চান।
অবশ্যই সামু।
তাইলে খাইতাম না। এ বন্ধু আই যাই গিয়া।
এই মিয়া কারণ এত তাড়াহুড়া করে গেলে কইব? মিথ্যা কথা বললে আলু চপ ফ্রি ঠিক হই, কিন্তু আপনারা যদি ভুলে বেলায় সত্যি কথা কইলান তাহলে কিন্তু দুই হাজার টাকা জরিমানা দিতে হইব।
দুই হাজার টিয়া জরিমানা?
বন্ধু তুমি খাও আলুর চপ, আমি খাইতাম না।
তোর বেটা তুই ডরাইতেছিস কেলিগা? আমরা কি আর সত্যি কথা কমু? আম করে যা জিগাইবো সব মিছা কথা কমু।
আমি রিক্সের মাঝে নাই, তুই কা। তবে খাই তারে একটা শর্তে, দুজনের তো একজন তুই সত্যি কথা কইলাই তাহলে দুই হাজার টাকা জরিমানা কিন্তু তুই দিবি।
আরে শালার, তুই তো সেই চালাক, কই চিন্তা করবি দুই হাজার টিয়া যাতে জরিমানা না লাগে, হেইডা না কইরা তুই আরো কইতাছস দুজন তো একজন যদি সত্যি কথা কই লাই তাহলে সেই জরিমানা টিয়া আমার দিতে হইব। আগে যে সব খাই পরেরটা পরে দেয়া যাইব না।
না না, এই কাঁচা কামের মধ্যে আমি নাই, তুই আগে বেড়ার কথা দে, দুজনের তো একজন তুই সত্যি কথা কইলাই দুই হাজার টাকা জরিমানা তুই দিবি।
কইতাছি ভাই, আমরা যদি সত্যি কথা কই লাই তাহলে দুই হাজার টিয়া জরিমানা আমি দিব।
আচ্ছা ঠিক আছে, ভিতরে চলেন। এই যে ধরেন ভাই আপনাদের আলু চপ। আচ্ছা ভাই, আমনে ঘর বাড়িটা কই?
আমগো বাড়ি মুকেশ আম্বানির বাড়ির লগ ওই ওই যে হ্যাঁ মুকেশ আম্বানির ফুলা, আর আমি হইলাম যে বাতিজা।
মুকেশ আম্বানির ফুত, মুকেশ আম্বানির বাতিজা আমার এই ছোট্ট দোকান আইছে আলু চপ খাইবার লেগা। আমনে ঘর নাম কি?
আমার নাম সালমান খান।
আর আমার নাম শাহরুখ খান।
আল্লাহ আটটা নামায়া দুজনে মিলে আলু চপ খান।
এই মেয়ে কেটা কইছি এটি আলু চপ, এটি দি বিরিয়ানি।
হেই, এটা কি বিরিয়ানি? এটা দি তেলাপিয়া মাছ।
ঠিক কইছেন, এটা তেলাপিয়া মাছ আর এটা বিরিয়ানি।
আর কোন কথা জিঙ্গাইবেন নাম করে খাইতাম দিবেন।